আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, একাদশ ভর্তিতে প্রথম পর্যায়ে কলেজ চান্স না পেলে কি করবে, সেই সাথে বলবো পছন্দের কলেজ যদি না আসে বা কলেজ আসেই নাই সেক্ষেত্রে তোমাদের কি করণীয়, মূলত সেই প্রসঙ্গে কথা বলবো। মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি পছন্দের কলেজ যদি না আসে প্রথম ক্ষেত্রে তাহলে কি করবা? এখন দেখা যায় যে অনেক ক্ষেত্রে পছন্দের কলেজ আসে না, অন্য একটা কলেজ আসে। তোমরা দশটা কলেজ চয়েস দিয়েছো, পাঁচটা কলেজ চয়েস দিয়েছো, ওখানকার মধ্যে পছন্দের এক নাম্বার কলেজ ছিল বা দুই নাম্বার কলেজ ছিল, এই কলেজগুলো আসে নাই, অন্য কলেজ এসেছে। সেক্ষেত্রে তোমাদের কি করণীয়? সেক্ষেত্রে অবশ্য অবশ্যই ওই কলেজে ভর্তি হতে চাইলে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই। আর যদি যারা ভর্তি হতে না চায় তারা কিন্তু নিশ্চয়ন করা যাবে না। যদি পছন্দের কলেজ না আসে, যদি নিশ্চয়ন করো, তারপরেও নিশ্চয়ন করো অন্য কোনো কলেজ আসছে, নিশ্চয়ন করলা মানে ওই কলেজে তোমাকে পড়তেই হবে। আর যদি নিশ্চয়ন না করে তোমরা দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে ভর্তির জন্য আবেদন করো, তাহলে হয়তোবা তোমার জন্য সুবিধার হবে। আবার অনেক শিক্ষার্থী দেখা যাবে যে পছন্দের কলেজ আসে নাই, যে কলেজ আসছে ওই কলেজে পড়ার জন্য ইচ্ছুক, হ্যাঁ ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। আর নিশ্চয়ন করতে সাধারণত তিনশো পঁয়ত্রিশ টাকা লাগবে। আর নিশ্চয়নের পরে তোমরা যখন ভর্তি হবা পনেরো সেপ্টেম্বরে, তখন সকল কাগজপত্র টাকা পয়সা নিয়ে কলেজ কর্তৃপক্ষকে জমা দিতে হবে। এক্ষেত্রে অনলাইনে জমা দেওয়ার কোনো প্রসেস না। আর নিশ্চয়নের যে প্রক্রিয়াটা, এটা অনলাইনের মধ্যে প্রসেসটা আছে, ওইটার মধ্যে চাপ দিবা, তাহলে তোমার নিশ্চয়ন হয়ে যাবে। এবং বিকাশ বা রকেটের মাধ্যমে তোমরা তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো পঁয়ত্রিশ টাকা জমা দিবা, তাহলেই হয়ে যাবে। এখন তোমার পছন্দের কলেজ আসে নাই, সেক্ষেত্রে নিশ্চয়ন করলা, তাহলে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হবে। এখন পছন্দের কলেজ আসে নাই, নিশ্চয়ন করলা না, দ্বিতীয় পর্যায়ে আবেদন হইতে কিন্তু তোমাকে আবার ওই যে ফি দিতে হবে, একটা আবেদন ফি আছে, এই আবেদন ফি দিয়ে তোমাকে আবার আবেদন করতে হবে দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে। যখনই আবেদন করবা তখন দ্বিতীয় পর্যায়ের রেজাল্টে তোমার কিন্তু রেজাল্ট আসতে পারে। এখন আসবে না যে এমনটা নয়। একটা কলেজে দেখা যায় এক হাজার সিট আছে, কত? এক হাজার সাপোজ মনে করো, এই এক হাজার সিটের মধ্যে প্রথম অবস্থায় তারা কিন্তু সাতশো শিক্ষার্থীকে নিয়ে নেয়। নেওয়ার পরে এখান থেকে দেখা যায় যে একশো শিক্ষার্থী ওখানে ভর্তি হয় না, তাহলে কত ভর্তি হইলো? ছয়শো শিক্ষার্থী ভর্তি হইলো। আরো সিট ফাঁকা থাকলো কত? চারশো সিট ফাঁকা থাকলো। এই চারশো সিটের মধ্যে দ্বিতীয় পর্যায়ে আর তৃতীয় পর্যায়ে কিন্তু তারা নিয়ে নিবে, তাহলে অ্যাভেলেবেল সিট কিন্তু খালি থাকবে। এবং বলা হয়েছে যে তেরো লাখ প্লাস শিক্ষার্থীর সিট খালি থাকবে সবাই ভর্তি হওয়ার পরে। তাহলে এ নিয়ে কোনো টেনশন থাকার দরকার নাই। প্রথম পর্যায়ে কলেজ ভালো আসলো না, সেক্ষেত্রে ভর্তি হইও না। আর দ্বিতীয় যে অপশন সেটা হচ্ছে কলেজ একেবারেই আসে নাই, তুমি পাঁচটা কলেজ চয়েস দিয়েছো, একটাও আসে নাই, অর্থাৎ এখানে কলেজ ভর্তিতে যে আবেদনটা করেছিলাম প্রসেসটার মধ্যে একটা কলেজে যদি না আসে সেক্ষেত্রে আসলে কি করবা, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে অবশ্য অবশ্যই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে, প্লাস তৃতীয় পর্যায়ে আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়েও যদি আবেদনে তুমি চান্স না পাও তৃতীয় পর্যায়ে আবেদন করতে হবে। এখন অনেক শিক্ষার্থী আছে কি করবে, প্রথম পর্যায়ে আসে নাই, সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে কিভাবে আবেদন প্রসেসটা এটা কিন্তু জানে না। এ টু জেড তোমরা সকল ভিডিও আমার দেখবা, দেখে দেখবা যে কোন ভিডিওতে কি বলা হয়েছে। এবং কলেজ ভর্তি আবেদনটা এমন একটা প্রসেস, এমন একটা ভর্তি প্রক্রিয়া বা নিশ্চয়ন প্রক্রিয়া, এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাকে নিশ্চয়ন করতে হবে, কত টাকা তুমি কিভাবে জমা দিবা, এটা কিন্তু এ টু জেড তোমরা জানতে পারবা। আর যদি পছন্দের কলেজ না আসে সেক্ষেত্রে তো একটা না ঝামেলা নাই। আর যদি কলেজ একবারেই না আসে সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে এখানে হিন্টস রাখতে হবে যে আমি কোন কলেজগুলোতে চয়েস দেব। প্রথম পর্যায়ে যেহেতু ধাক্কা খেয়েছি বা একটা কলেজও আসে নাই, দ্বিতীয় পর্যায়ে অবশ্যই ধাক্কা যেন না খাই সেই ব্যবস্থা করার জন্য একটু ওইগুলার চেয়ে কম মানের কলেজে আমরা চয়েস দেব, তাহলে ওই কলেজগুলো আসার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।